প্রথম কোশ্চেন ডেলিভার্ড হয়েছে, দ্বিতীয় প্রশ্ন, এবং আমার মনে হয় যে এই ঘটনাটার পরে দ্বিতীয় প্রশ্নটা আরো বেশি পরিমাণে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় হিসেবে পুরনো হলেও প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা, এবং যতগুলো ঐতিহাসিক আন্দোলন হয়েছে দুই হাজার উনিশশো বাহান্ন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, প্রত্যেকটা আন্দোলনই জগন্নাথের অংশগ্রহণ রক্ত দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে ছিল। কিন্তু সেই অর্থে আমরা জাতীয়ভাবে সেই হিস্সা আদায় করে নিতে পারি নাই এবং এখন পর্যন্ত পারছি না। জগন্নাথকে সবসময় ঢাবির একটি কলোনি হিসেবে দেখার মন মানসিকতা আমরা দেখতে পাই। আমি চারজনের কাছ থেকে জানতে চাই, আমাদের যে সুযোগটা আমাদের সামনে এসেছে ছাত্র সংসদের মাধ্যমে, এই শক্তিটাকে কাজে লাগিয়ে চারজন কিভাবে আমাদের জগন্নাথের হিস্সা জাতীয়ভাবে আদায় করে নিয়ে আসবে এবং জগন্নাথকে ঢাবির কলোনি থেকে মুক্ত করে একটি সার্বভৌম বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করে।
প্রথম প্রথম প্রশ্নটা রাকিব।
ধন্যবাদ আপনাকে। কনসার্নটা হলো জোট নিয়ে। তো আমি যদি বলি, যদি আপনার মনে হয় যে জোট করাতে কেউ তার সংগঠনের উপর ভরসা হারাই ফেলছে, তাহলে কি আমরা বলবো যে ছাত্র শিবির বড় সংগঠন, তাও তো আমরা দেখছি যে তারা আপ বাংলাদেশ সহ কয়েকটা সংগঠনের সাথে জোট করেছে, তাহলে কি তাদের সংগঠন অন্য নিজেদের উপর কি ভরসাটা হারিয়ে ফেলছে? আমি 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 আসতে চাই, আমার পাশে যেই বিবি প্রার্থী আছে ভৌমিক, তারা দেখেছি তারা নয়টি সংগঠন নিয়ে একটি জোট করে হারিয়ে ফেলছে। আসলে দেখেন, নির্বাচনী জোট এটা নিজের সংগঠনের উপর ভরসা হারানোর এটা কিছু না। নির্বাচনী জোট হয় একটা কমন ইন্টারেস্টের উপর ডিপেন্ড করে। এই আমাদের কমন ইন্টারেস্টটা কি? আমাদের কমন ইন্টারেস্ট হলো জগন্নাথের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা, জগন্নাথের স্বার্থে যে সকল শিক্ষার্থী নিবেদিত প্রাণ।